এই হুলের বিষে জ্বলে পুড়ে যাবে তুমি সারাটি জনম। ওগো মা, ওগো দিদি, ওগো মাসিমা, একবার নাগের ডগায় ওই মাল যদি ফোটায়, জ্বলে পুড়ে যাবে তুমি সারাটি জনম। তাই শান্তি পেতে লাগাও পদ্ম মলম। একটাই ওষুধ আছে, নাহলে সারা জীবন চিড়বিড় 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 করবে। আর সেই জ্বালানি থেকে বাঁচবার জন্যেই গ্রামে শহরে মায়েরা বোনেরা, আপনাদের মতো লড়াকু মহিলারা তারা জড়ো হয়েছে। কলকাতায় মধ্যিখানে পোস্টার পড়েছিল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার দিয়ে, বাংলা এমন মেয়েকে চায়, তৃণমূল পোস্টার মেরেছিল। ওই ফাঁদে যারা যারাই পা দিয়েছিল আজকে তারা বলে যে বাংলা খবরদার ঘরে ঘরে এই মেয়েকে চায় না। সন্দেশখালীর দিকে হাত তুলে বাংলা বলেছে যে বাংলার ঘরে ঘরে যে যে সংগ্রামী মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদাররা দেশের জন্য লড়াই করতে গিয়ে প্রাণ দিয়েছে, যারা যারা শাসকের অত্যাচার, এই তৃণমূলের চুরি জোচ্চুরি লুটের বিরুদ্ধে বাড়িতে পুরুষদের তোয়াক্কা না করে যে মা বোনেরা হাতে লাঠি তুলে নিয়ে সন্দেশখালীতে দাঁড়িয়েছে, বাংলা অমন মেয়েকেই চায়। আর বাংলা এই জায়গায় আপনাদের মতো এই মায়েদের চায়, এই বোনেদের চায়, এই মেয়েদের চায়, যারা বিভিন্ন রকম হুঙ্কার ভয়ভীতিকে তোয়াক্কা না করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নরেন্দ্র মোদীজির হাত শক্ত করতে মিষ্টি মানুষ, শিল্পী, ভালো মানুষ, এই অসীম সরকারের মতো চোর হাটাবার প্রতিনিধিকেই চায়। এটা বাংলার মায়েরা বলছে। তাই আপনারা এখানে বেড়াতে আসেননি, আপনারা মন ভালো নিয়ে লড়াই করতে এসেছেন দিদি। যারা এখানে সংখ্যাগুরু সংখ্যালঘু যে মানুষই রয়েছে, একটা সোজা কথা, আমাদের সহজ সরল সংখ্যালঘু সম্প্রদায় যারা মুসলিম পরিবারের প্রচুর মা আম্মা রয়েছেন, কাকা বাবা চাচারা রয়েছেন, এরা তাদের ঠকায়। এই মমতা বন্দ্যোপাধ্যায় তাদের অসম্মান করেছে। দেখুন, আমরা বারবার বলি যে হ্যাঁ, আমরা আমাদের দেশকে রাম রাজ্যে পরিণত করতে চাই। আপনাদের হিন্দুদের কাছে কিংবা যদি এখানে কোনো সংখ্যালঘু মায়েরা বোনেরা থাকেন, তাদের কাছে ওরা এসে ভয় দেখায়, ভয় দেখিয়ে বলে যে তোমার মসজিদ ভেঙে দেবে, তোমায় বার করে দেবে, তোমাকে এই বাংলার এই ভারতবর্ষের নাগরিক রাখবে না, তাই তোমরা আমায় ভোট দাও। তারা ভয় পেয়ে ভোটটা দিয়ে দেয়। তারপর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি করেন?
তিনি মুসলিম ধর্মকে অপমান করতে হিন্দু বাড়ির বামুন মেয়ে হয়ে একজন মাথায় হিজাব পরে নিজের ধর্মকে অসম্মান করে পবিত্র মুসলমান ধর্মকেও অসম্মান করতে মন্দিরে মসজিদে ঢুকে পড়ে, যেখানে তার আমাদের মুসলিম ধর্মের মায়েরা বোনেরাও ঢুকতে পারে না তাদের ধর্মের অনুযায়ী। এ কি করছেন তিনি? কবে চোখ খুলবে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনেদের? একটা বড় অংশের মানুষ সেখান থেকে বেরিয়ে গেছে যেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অপমান করে বলেছিল যে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। মুসলিম সম্প্রদায় গরু। মাননীয় মুখ্যমন্ত্রী, চোর তৃণমূল নেত্রী, পশ্চিমবঙ্গের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান কেউ গরু নয়। আপনি তাদের গরু মনে করেন। আপনার দল থেকে থেকে কয়লার গরু পাচার করতে করতে চারদিকে গরু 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 গরু, মানুষ দেখলে গরু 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 মনে করছে, দেখলেই পাচার কর, দেখলেই পাচার কর, এই মানুষকে লোট, এই মানুষকে মার, ওই গরু এই গরু। আমরা বলছি পশ্চিমবঙ্গের মুসলমান, হিন্দু, শিখ, খ্রিস্টান মানুষ বলছে যে তোমরা মূর্খ, তোমাদের যদি আমরা গরু বলি তাহলে পবিত্র গরুকেও অসম্মান করা হয়, তাই আপনাদের গরু বলবো না, বলবো আপনারা নরপিশাচ, যিনি হিন্দুর রক্ত খান, মুসলমানের রক্ত খান, গরিবের রক্ত খান, মধ্যবিত্তের রক্ত খান, আপনাদের শুধু টাকা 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 ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় চোর সৈনিকদের মাথা ফাঁকা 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 ফাঁকা। রামরাজ্য মানে কি দিদি? রামরাজ্য মানে সোজা, রামরাজ্য মানে ইন্দোনেশিয়া, মুসলিম দেশ, সেখানে সব থেকে বেশি যদি কারোর মূর্তি থাকে তাহলে ভগবান শ্রী রামচন্দ্রের। যদি সব থেকে বেশি পুজো করা হয়, ভারতের কথা বাদ দিন, উৎসব করা হয়, রাম সাজেন, সীতা সাজেন, লক্ষ্মণ সাজেন, হিন্দুরা না। ইন্দোনেশিয়ার সব থেকে বড় মুসলমান দেশের মুসলমান মানুষেরা, কারণ তারা বিশ্বাস করে রাম হিন্দুদের কাছে ভগবান, কিন্তু আমাদের কাছে শ্রদ্ধেয়। এই কারণে রাম এমন রাজা ছিল যে রাজা বলেছিল যে আমি রাজা, রাজভোগ খাবার জন্য হইনি গো, আমি রাজা, দামি দামি সোনার গয়না জামা কাপড় পরবার জন্য হইনি গো, আমি রাজা নয়। রাজা মানে আমার ডিউটি হচ্ছে, আমার কর্তব্য হচ্ছে আমার রাজত্বে যত মা বোন মায়েরা রয়েছে, যত বাবা কাকা চাচারা রয়েছে, যত ছেলে মেয়েরা রয়েছে, তাদের যত দুঃখ, তাদের যত আনন্দ, তাদের যদি এইটুকু চাল ডাল বা এইটুকু একটা কানের দুল হয় উপর, যদি একটু নাকের নথ হয়, যদি দুটো চারটে টাকা হয়, যদি চাল ডাল হয়, সেটা যে ঘরের মধ্যে রাখা থাকবে, আমি সেই ঘরের পাহারাদার মাত্র। আমার একটা অধিকার নেই ওখান থেকে এক দানা তুলে খাবার, কারণ আমি ভিক্ষু। আমি এমন রাজা যা পাহারাদার হবার জন্য এসেছি প্রজাদের, তাই আমাকে তোমরা ওইভাবে রাজা ভেবো না। আর এই রাজার স্বপ্ন দেখে সারা পৃথিবী, এটাই রাম রাজত্ব, যেখানে সবাই একসঙ্গে থাকে। নরেন্দ্র মোদীজি যে প্রকল্প দিচ্ছেন, সেই প্রকল্পগুলো হিন্দুর জন্য, মুসলমানের জন্য, শিখের জন্য, নাকি শুধু খ্রিস্টানের জন্য? না মায়েরা, না বোনেরা, আমরা বিশ্বাস করি, নরেন্দ্র মোদীজি বিশ্বাস করেন যে এই ভারতবর্ষে হতে পারে মুঘলেরা পরে এসেছে, তারা আসবার পর আমাদের এখানে কেউ ভালোবাসায়, কেউ ভয়তে বিভিন্ন ধর্মে দীক্ষিত হয়েছে, কিন্তু আমরা সবাই মিলে এই ব্রিটিশকে তাড়াবার জন্য আমরা লড়াই করেছিলাম, ভারতবর্ষকে বাঁচাবার জন্য। সেই লড়াইতে আমরা যারা যারাই ছিলাম, আজকে তাদের তাদের একসঙ্গে দেশ বড় করবার জন্য লড়াই করতে হবে। তাই এই তৃণমূলের নিচ মনের ছোট মনে যে সরকার চলছে, যারা ভয় দেখায় যে যদি তৃণমূলকে না ভোট দাও তাহলে লক্ষ্মীর ভান্ডার পাবে না, যদি তৃণমূলকে না ভোট দাও তাহলে সরকারি এই প্রকল্প পাবে না, ওই পাবে না, সেই পাবে না, তারা বিশ্বাস করুন আমার তাদের মানুষ বলতেও লজ্জা করে। কারণ কোন দেশের সভ্য সরকার যাদের আমরা ভোট দিয়ে আনি, এই মমতা বন্দ্যোপাধ্যায় নাকি গরিব মানুষ, তা ও গরিব মুখ্যমন্ত্রী, আপনার হাতে সাদা রঙের 2 লাখ টাকার ফোন কে দেয় গো? ও পিসিমণি, কে দেয় তোমায় 2 লক্ষ টাকার ফোন? তোমার লাখ টাকা শাড়ি নিজের ডিজাইন করে দেয়, সেটা কে দেয় গো? তোমার পায়ে যে হাওয়াই চটি পরো তার দাম 150 টাকা নয়, তার দাম 15,000 টাকা। কে দেয় গো পিসিমণি? তুমি টালির চালের ঘরে থাকো, কিন্তু নিজেই বলে ফেলেছিলে গরম লাগলে এসি আমি 26-এর বেশি চালাই না। তার মানে তোমার ঘরে এসি আছে, তার বিল কে দেয় গো পিসিমণি?
কে দেয়? আমার রাজ্যের হিন্দুরা দেয়, আমার রাজ্যের গরিব মুসলমানরা দেয়, আমার রাজ্যের খ্রিস্টানরা দেয়, আমার রাজ্যের শিখরা দেয়, আমার রাজ্যের মায়েরা দেয়, বোনেরা দেয়। একটু আগে শশীদি যে কথা বলছিল যে আপনারা যদি চাল ডাল কেনেন, বিস্কুট কেনেন, বা মাথার চুলে আঁচড়াবার জন্য চিরুনি কেনেন, বা লিপস্টিক কেনেন, বা যে কোনো জিনিস কেনেন, দোকানদার যখন আপনার থেকে পয়সা নেয় তখন তার মধ্যে একটা সরকারি ট্যাক্স কাটা থাকে, আর সেই টাকাটা চলে যায়, অর্ধেক চলে যায় কেন্দ্র সরকারের কাছে আর অর্ধেক চলে যায় পিসিমণির কাছে। উনি যে ওই এসি লাগাচ্ছেন নাকি মাইনে নেন না, উনি যে চটি পরছেন, যে শাড়ি পরছেন, সব এই আমার মা বোনেদের পয়সায়। তাই বড় বড় কথা বললে হবে না, আমাদের মা বোনেরা যে প্রশ্ন করবে, চোর মমতা বন্দ্যোপাধ্যায় ডাকাত দলের নেত্রী, আপনাকে সেই উত্তর দিতে হবে। এগুলো আসছে কোত্থেকে? কে পাঠাচ্ছে? এটা পাঠাচ্ছে কেন্দ্র সরকার, পাঠাচ্ছেন মোদিজি। তাই মোদিজির একটা প্রকল্প নেই শুধুমাত্র এর জন্য তার জন্য মোদিজি পাঠাচ্ছে। আর এরা গরিবের বাড়ি, আপনাদের টাকা, যাদের মোদিজি বলে দিয়েছে যে গরিব মানুষ, এর আগে অনেক সরকার এসছে, কংগ্রেসের এসছে, এর এসছে, ওর এসছে, বড় বড় কথা বলে দিয়ে চলে গেছে, কিন্তু বলে দিয়েছে যে আমার দেশে যারা গরিব রয়েছে, তিনি হিন্দু বা মুসলমান, কেউ কাঁচা বাড়িতে থাকবে না, বাড়ি ভেঙে পড়ে যায়, তাই পাকা বাড়ি করে দেব। আমি হিন্দু মুসলমান বুঝি না, শিখ খ্রিস্টান বুঝি না, আমি বুঝি যে যারা গরিব রয়েছেন আমার দেশের, তারাই আমার মা, তারা আমার আম্মা, তারাই আমার কাকা, তারাই আমার চাচা, তারাই আমার বাবা, তারা আমার আব্বা। ধর্ম যে যার, এ মন্দিরে যাবে, ও মসজিদে যাবে, ও চার্চে যাবে, ও গুরুদ্বারে যাবে, যে যার। কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকারের কোন প্রকল্প কারুর একার জন্য নয়, মোদিজি বলে দিয়েছেন। তাই যাদের বাড়ি নেই তাদের জন্য বাড়ি দিচ্ছেন উনি, যাদের জল নেই, গরিব মানুষ ভদ্রলোকের মতো ভদ্র জল খেতে পারবে না, জল পানি ঘরে পৌঁছবার জন্য জল জীবন মিশন চলছে। এই যে একটু আগে সুশীতি বলছিল, তিনি বলে দিয়েছে শুধু ভদ্রলোকের বাড়ির মেয়েরা, তাদের মান ইজ্জত আছে, তাদের জন্য বাথরুম থাকবে। আমার হিন্দু বাড়ির মেয়ে, মুসলমান বাড়ির মেয়ে, হিন্দু বাড়ির মা, মুসলমান বাড়ির মা, তারা চান করবে, গোসল করবে, খোলা জায়গায় বাথরুম করবে। যে চাল ডালগুলো চুরি করছে তাতে হিন্দু লেখা নেই, মুসলমান লেখা নেই, যে চুরিগুলো তৃণমূল করছে। গরিব গরিব বাড়ির যে বাচ্চাগুলো দুটো খাবার জন্য দিগো, তাতে হিন্দুর বাচ্চা মুসলমানের বাচ্চা লেখা নেই, মোদিজি সেইভাবে পাঠান না। আর এই পশ্চিমবঙ্গের চোরের বাচ্চা চোর তৃণমূল, এই অকাল কুষ্মাণ্ড, এই পাপী, তারা গরিব বাচ্চাগুলোর অতি এক একটা চাল ডাল খাচ্ছে। মানুষ কত নিচে নামতে পারে, প্রতিবাদ করুন তার বিরুদ্ধে।
তাই আপনারা জড়ো হয়েছে। তাই শপথ আমাদের প্রার্থীকে জেতাবার, তাই শপথ দেশকে শক্তিশালী বানাতে সবাই মিলে একত্রিত হয়ে সন্দেশখালীর মায়েদের মতো, বোনেদের মতো, দরকার নেই যদি বাড়ির ছেলেরা অন্য কাজে ব্যস্ত থাকে, আপনারাই শক্তি। আমাদের ধর্মেই রয়েছে, এত দেবীর পুজো কোথাও হয় না, এত দেবীকে সম্মান দেওয়া সারা পৃথিবীতে কোথাও হয় না। এবং আমরা নিজেরা বিশ্বাস করি যে আমাদের মায়েদের মধ্যে, বোনেদের মধ্যে, মেয়েদের মধ্যেই দেবী রূপ লুকিয়ে থাকে। তাই হে দেবীরা যারা এখানে এসেছেন, আপনাদের শত কোটি প্রণাম জানাই। লড়াই আপনাদের মধ্যে দিয়ে আগুন থেকুক। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে শিখিয়ে দিন, একা আপনি মেয়ে নন, বাংলা আমার মতো মেয়েকে চায়। এই পূর্ব বর্ধমান লোকসভার অন্তর্গত মহিলারা ফেসবুকে ছবি দিয়ে পরিষ্কার লিখুন, হ্যাঁ আমি বিজেপি করি, আমি বিজেপি। চুরি চুরি হচ্ছে, এখন স্টেজে স্টেজে ঘুরে পিছিয়ে মিথ্যে কথা বলছে। ওই রোদ ঝড়েতে ঘুরতে ঘুরতে মাথা খারাপ হয়ে গেছে, স্টেজে উঠে ব চ দিয়ে কিছু গালাগাল করছে গো। এইটা নিয়ে নিশ্চয় কাকা কিছু বলবে আমার দাদা ভাইটা, মিষ্টি প্রার্থী, কিন্তু জানে গলা খুললে তার গানের মধ্যে দিয়ে সত্যি কথার তরবারি বেরোয়। তিনি ভাবেন সবার জন্য চলেন সাধারণভাবে। এইটাই তো ভারতীয় জনতা পার্টি। আমাদের দলে নরেন্দ্র মোদীজিও বলেন যে আমি নেতা নই, আমি কার্যকর্তা, আমি কার্যকর্তা মানে আমি কর্মী। আমরাও কিন্তু সেইভাবেই চলবো। তৃণমূলের সঙ্গে লড়াই করতে করতে গিয়ে যেন ভুল করে যেন তৃণমূলের মতো আমরা কোনো খালেই কোনো পদক্ষেপ নিয়ে না ফেলি, এইটা খেয়াল রাখবেন। তৃণমূলের প্রচুর মহিলা আছে ঝাঁটা ফাটা নিয়ে ঝগড়া করতে আসে, মারামারি করতে আসে, ঝাঁটা তুলবেন না, তাহলে তৃণমূলের মতো হয়ে যাবেন। অন্য কি তুলবেন সেটা আপনারা ঠিক করবেন। প্রণামও তো তুলতে পারে। যারা অত্যাচার হয়েছে সেগুলোকে বলছেন মিথ্যে, অনেক বড় বড় কথা বলছেন, ভিডিও বানিয়ে ছেড়ে দিয়েছে। আমরা একটাই কথা বলি, ও তৃণমূল তোমরা বলছো নাকি বিজেপি বানিয়ে বানিয়ে করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আপনি কোনো জায়গায় বিক্রি হয়ে যেতে পারেন, কিন্তু জেনে রেখে দিন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার মতো টালির চালে এসি লাগিয়ে থাকা ওই গরিব মানুষগুলো বিজেপির থেকে বলুন, বলুন যে পরিষ্কার আপনার নেতারা যখন বলেছে যে হ্যাঁ জমি লুট হয়েছে, সরকারিভাবে আমরা জমি ফেরত দেবো, তার মানে বলুন আপনারা মেনে নিলেন যে জমি লুট হয়েছিল। তাহলে এই জন্য বলবার জন্য কি পশ্চিমবঙ্গ সরকার বিজেপির থেকে পয়সা খেয়েছিল? সন্দেশখালীর মাটি খুঁড়ে খুঁড়ে বন্দুক গুলি সব পাওয়া যাচ্ছে, তাহলে বলুন এগুলো সাজা। তৃণমূল তোমার কপালে নাচছে কি দুর্গতি, সবাই জানে তৃণমূল তোর কপালে নাচছে কি দুর্গতি। ইকির মিকির খেলছ পিসি, ইকির মিকির খেলছ পিসি বাংলাটাকে নিয়ে। বলি জমের বাড়ি মানে আমরা মরে যাবার কথা বলি না, আমরা ভারতীয় জনতা পার্টি ভারতীয় সংস্কৃতি মেনে চলি। বলি যে যদি আপনি চোর হন, আমার দেশের জোচ্চোর হন, দাগকাটা হন, মিথ্যেবাদী হন, আমার দেশের আইন আছে। তৃণমূল বিশ্বাস করে মাটির ওপর চোর সত্য তাহার ওপর নাই। ওগো তৃণমূল বিশ্বাস করে যে মাটির ওপর চোর সত্য, তাহার ওপর নাই। আর ভারতীয় জনতা পার্টি যারা কার্যকর্তা মায়েরা বোনেরা রয়েছেন, আমাদের সম্মানীয় প্রার্থী রয়েছেন, একদম সেই জোশটা নিয়েই দেখিয়ে দিতে হবে যে আমরা চোর নই, আমাদের পয়সা দিয়ে কেনা যায় না, আমরা কেউ দালাল। সেই জায়গায় আমাদের পৌঁছাতে হবে। ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় শ্রীরাম, জয় মা দুর্গা, জয় মা কালী। অন্ধকারে গুরুত্বপূর্ণ সভায় গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ তারা বক্তব্য রেখেছে। শ্রদ্ধেয় রুদ্রনীলদা আমার খুব আত্মার জগতের আপনজন, যারা আমার মায়েরা আছে, একটু কথা বলবে না, অল্প একটু। আমার কথা বলতে কষ্ট হচ্ছে। আজকে সকালে বেরিয়েছি, সেই আয়নার শেষে একদম আমার মামনি, তারপরে আর এক মামনি রয়েছে, ও তো খুব খাটে। আমার জয়দেবদা, উনিও থাকে না খাটে, উনি মাঠে ঘাটে খাটে। আমার আর মা যারা এখানে রয়েছে, বাবাজি শুভাশিস থেকে আরম্ভ করে আমার সামনে মায়েরা, সবাইকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। এতক্ষণ শ্রদ্ধেয় রুদ্রনীলদা অনেক কথা বলেছেন, কথা বলতে কিছু বাকি রাখেনি। আমি একটা জিনিসই বুঝেছি যে বাংলার মুখ্যমন্ত্রী, আপনারা কথা বলছেন তো, একটু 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 চুপ করেন, আর একটু চুপ করেন, মাত্র 2 মিনিট ধরে ধরে চুপ। তাহলে যে মাননীয় মুখ্যমন্ত্রী মা মাটি মানুষের দোহাই দিতেন, সেই মাননীয় মুখ্যমন্ত্রী আমার মায়েদের ইজ্জত রক্ষা করতে ব্যর্থ হয়েছে, তাই তার মুখ্যমন্ত্রী থাকার মতো তার অধিকার নাই, নাই, নাই। তাহলে মা এদিক মাটি আজ বাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে দিয়েছে। এটা ইতিহাসে স্বর্ণাক্ষরে বহন করবে এবং এই নূতন বাংলা গড়ার ক্ষেত্রে প্রভূত আমাদের শক্তি সর্বশ্রেষ্ঠ শক্তি, নারী শক্তির উপরে আর কোনো শক্তি নাই। এই জন্য ভারত মাতাও নারী, আপনারাও নারী, কিন্তু জানি না মমতা ব্যানার্জি কোন ধরনের নারী। উনি যদিও পরে শাড়ি, কিন্তু নারীর মর্যাদা রক্ষা করার মতো ওনার মানসিকতা নেই।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আপনারা কেউ চলে যাবেন না, সবাই আমরা কিন্তু র্যালিতে থাকবো। এবং আজকে আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী মাননীয় নিশীথ প্রামাণিক এসেছে, তার সঙ্গে আমরা থাকবো। আর সন্দেশখালীর মায়েরা এসে গেছে, ওদেরকে নিয়ে আমরা যাব।